আল্লাহ সানে এত বড় বেয়াদবি তাকে তো প্রকাশ্যে হত্যা করা যায় ভণ্ড বাউলকে অথচ হুমকি দিচ্ছে নাস্তিকরা বামরা আর কথিত ভণ্ড বুদ্ধিজীবী ফরাদ মজার তাকে ছাড়তে হবে ছাড়া তো যাবেই না সরকারকে বলছি তাকে গ্রেফতার করেছে এবার তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে বলে আবুল জুলাই আন্দোলনে আমাদের পক্ষে ছিল জুলাই আন্দোলনের পক্ষে ছিল ছিল তো তো কি জুলাই আন্দোলন কি করে সব মুসলমান হয়ে গেছে আন্দোলন করতে এখন দেখি দেশ বিক্রির ব্যবস্থা হয়েছে এক ভন্ড বাউল আল্লাহ সানে বেহাদুবি করছে শুনছেন আহ এই রকম বেয়াদবি আমার আত্মহত্যা করতে মন চায় সহ্য হয় না কিছু করতে পারি না এই ব্যথায় আত্মহত্যা করতে মন চায় যদি আত্মহত্যা আমি করতাম কিন্তু আল্লাহ তার কথাটা শুনতেও বিয়াদুবির কোন কথা আমার বরদাস হয় না এই ফন্ড আবুল সরকার বাউল বাউল নামের ফাউল জাহান নামের কুত্তাটা আমার আল্লাহ সামনে যে বেয়াদবি করেছে আমি তা মুখে উচ্চারণ করার সাহসা আপনার ও আস্তিক কি নাস্তিক আমি জানি না তবে ফরহাদ মজহার মুসলমান না কাফের সে হুমকি দেয় আবুল রে গ্রেফতার করা মানে আমাকে গ্রেফতার করা বেটা তুমি কোন বাংলাদেশে তোমারে গ্রেফতার করলি কে কি করবে বাংলাদেশে বাড়াবাড়ি ছেড়ে দাও ভণ্ড বুদ্ধিজীবী ফরহাদ মজহার তৌহিদি জনতা তোমাকে ও রাজপথে পেলে কোদাল দিয়া দাড়িগুলো চাইছা জুতা পেটা করে বাংলাদেশ থেকে বের করে দিবে তোমাকে বলে আবুল আন্দোলনে আমাদের পক্ষে ছিল আন্দোলনের পক্ষে ছিল ছিল সমস্যা কি করে সব মুসলমান হয়ে গেছে আন্দোলন এখন দেশ বিক্রির ব্যবস্থা হয়েছে আল্লাহ সানে এত বড় বেহাদি তাকে তো প্রকাশ্যে প্রকাশ্যে তাকে করা যায় ভণ্ড বাউলকে অথচ হুমকি দিচ্ছে নাস্তিকরা বামরা আর কথিত ভণ্ড বুদ্ধিজীবী ফরাদ মজার তাকে ছাড়তে হবে ছাড়া তো যাবি না সরকারকে বলছি তাকে গ্রেফতার করেছে এবার তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে এখন আসেন এই কথিত কিছু ইসলামপন্থী কিছু মৌলবি মোটা মাথার মৌলবি আছে কিছু জোর সব গলায় আর তলায় মাথায় কোনো জ্বর নাই এরকম মৌলবি আছে যে চিনেন বাংলাদেশে এইসব মৌলবি এইসব মৌলবী আর কথিত ইসলাম ফরহাদ মজারকে মাথায় তুলছে আজকে ফরহাদ কে ধরো না কেন আমরা আমাদের চরিত্রকে ঠিক রেখেছি আমরা শাহরিয়ার কবিরের মতো নাস্তিক কাফেরকে পরাস্ত করেছি ভারতের দালাল হিসেবে তাকে বয়কট করতে বলেছি জাতিতা শুনেছে কিন্তু তোমরা ফরহাদের বিরুদ্ধে কথা বলো না মৌলুবিরা কেন জানি ফরহাদ হচ্ছে আমেরিকার সিআই রেজেন্ট তোমরা তো তোমাদের আব্বাকে খেপাইবা না জানি তে ক্ষমতায় যাবাকে বলে এই দুই চারটা মৌলবির দুশ্চরিত্র ক্ষমতার লিপ্সা পয়সা লিপসাই এই দেশে ইসলামী আন্দোলনকে সফল হইতে দেয় না বুদ্ধিজীবী ভালো বুদ্ধিজীবীকে আমরা পৃষ্ঠপোষকতা করি ঠিক না ইসলামের শত্রু যারা তাদেরকে আমরা ঘৃণা করি বলে আবুল তো জুলাই আন্দোলনে আন্দোলনের পক্ষে ছিল তো কি হয়েছে জুলাই আন্দোলনের পরে যদি বাংলাদেশে ইসলামের স্বার্থ অক্ষুন্ন না থাকে মুসলমানের অনুভূতিতে আঘাত আসে বিপ্লবকে মানি না আরেকটা বিপ্লব হবে প্রয়োজনে বাংলাদেশ ইসলামের পক্ষে কথাগুলো সহ্য হয় নাই বলে ফেলেছি এবং বলেছি যা সজ্ঞানে দায়িত্ব নিয়ে বলেছি এতে আমার জেল ফাঁস যা হয় হোক আমার কোনো আপত্তি নাই